ওগো নবী গো, আমি খাদিজা যখন কবরে চলে যাব, সবাই আমাকে মাটি দিয়ে মাটি দিয়ে চলে যাবে। ওগো নবী, আপনি আমার মহব্বতের নবী, আমাকে ছাড়ি আপনি যাবেন না। নবী বলছে, খাদিজা রে আর কি প্রশ্ন? ওগো নবী, মুনকির নকির কবরে আসবে, আমি সওয়াল জবাব দিতে পারবো না গো নবী। আব্বা আমার শোনা চান, এই মুসলমানের ভিতরে এই ব্যাপারটা কিন্তু যায়নি। তোমাদের চামটার নাই বাবা। স্বামী স্ত্রী রিলেশন বর্তমান যুগে নাই। স্ত্রীরা কোনোদিন স্বামীকে সালাম দেওয়া রাজি হয় না, যেরকম ঠিক না ঠিক? কেন হয় না বাবা? ওই মেয়েটা স্বামীকে কেন দেখতে পারে না? কেন কেন পারে না? ও সামটার মা বোনেরা, তুফানগঞ্জের মা বোনেরা, পূর্ব সামটার মা বোনেরা, দীপুর পাড়ের মা বোনেরা, বহুদূর থেকে এসছেন মা। বিশ্ব নবীর প্রথম স্ত্রী হযরতে খাদিজাতুল কুবরা নবীর অপেক্ষার জন্য, সালামের জন্য আমার খাদিজা মা দরজা ঠেকে দিয়ে দিয়ে রাতিটা কাটাইছিলেন। যখন বিশ্ব নবী ডাক দিছিলেন, ও আমার খাদিজাতুল কুবরা রে, ও ফাতেমার মা, ডাক দেওয়ার সাথে সাথে এমন ভাবে দরজাটা খুলে দিয়েছিলেন। নবী বলছে, খাদিজা, এত রাইতে তুমি আমার এক ডাক তুমি কেমন করে শুনলি? তুমি কি বিছনার মধ্যে শুয়েছিলি না দরজার মধ্যে দাঁড়িয়েছিলি? ও আমার বলে শুনে রাখো মা, হযরতে খাদিজাতুল কুবরা বলছে, নবী গো, আপনি যখন বাড়ির থেকে বেরিয়ে দিন ইসলামে দাওয়াত দিতে যান, যতক্ষণ পর্যন্ত আপনি না ফেরেন অতক্ষণ আমি খাদিজা আপনার অপেক্ষা হয়ে থাকি। রাত্রি যদি হয় আমি বিছনায় ঘুমাই না। ওগো নবী গো, আপনার অপেক্ষার জন্যে আমি সারা রাত পর্যন্ত ঘরে দরজার ভিতরে দাঁড়ে দাঁড়ে রাত কাটে রে। যেরকম সুবহানাল্লাহ। কন্ত বাবা, বর্তমান যুগের নারী স্বামীর জন্য কোনোদিন আধা ঘন্টা, হ্যালো আব্বা জন আমার সোনার চানারা ব্যাগ বেশি দিস না, শেষ করে। আর সোনা আমার, নবীজি বলছে, খাদিজা রে, রাত্রিকালে কিন্তু ঘুম ধরে না, ঘুম আসে না। ও মা বোনের শুনে রাখো মা, খাদিজাতুল কুবরা বলছে, ওগো নবী, আপনি বাড়িতে না আসা পর্যন্ত আমার চোখে ঘুম আসে না। সুবহানাল্লাহ। আর বর্তমান ডিজিটাল যুগের নারী হো, তুফানগঞ্জ থেকে যদি স্বামী আসতে 2 ঘন্টা 1.5 ঘন্টা দেরি হয়ে যায়, নবীজির জীবনে 1 থেকে 11 জন স্ত্রী জীবন চলে যায়। কোনোদিন কোন স্ত্রীর দ্বারাই আমার দয়া রসুল কোনোদিন কষ্ট পায় নাই। যেরকম সুবহানাল্লাহ। আম্মা গো শুনে রাখো মা, আম্মারা শুনে রাখো মা, হযরতে মা খাদিজা মৃত্যুর পরে, মা সাউদার মৃত্যুর পরে, মা আয়েশা জীবনে 8 জন সতীন নিয়ে সংসার করেছিল। কোনোদিন আয়েশা তার সতীনদের সঙ্গে কোনোদিন কেসাল করে নাই, এত ভালোবাসা ছিল রে, কোনোদিন হাই কাজিয়া করে নাই। যেরকম সুবহানাল্লাহ। কত বাবা, বর্তমান সমাজে যার 8 জন তো দূরের কথা, যার 3 জন বা 2 জন আছে তার শান্তি আছে। হাই কাজি আছে না নাই? হাই কাজিয়ে মানে দিনে রাতে খালি মানে ওই বাড়িতে মানে হ্যাঁ মাথা কান্ত হয় না, তোর ঠিক না ঠিক? মা বোনেরা আমারা শুনে রাখো মা, আম্মারা মনে রাখেন মা, খবরদার খবরদার মা, তুমি একজন নারী মা, মা আল্লাহ তোমাকে বানাইছে ওয়াল সাবিরিন ওয়াল সাবিরাত। আল্লাহ বলছে ও ধৈর্যশীল বান্দা আমার বান্ধিরা, মা তোমার ধৈর্য নিতে হবে, সবুর করতে হবে মা। মা তোমার স্বামী গরিব হইতেও পারে, মা তোমার স্বামী অভাবী হইতেও পারে, মা রে তোমার স্বামী বড় গরিব, মা দিন মজুরি আনতে বড় কষ্ট হয়। আল্লাহ রসুল বলল মা তোমার স্বামী যখন বাড়ি দিয়ে যাবে, আমার রসুল বলল মা ওয়া জাউজুহা আলাহা রাদিন, তোমার স্বামীকে তুমি যে কোনো কথার দ্বারা রাজি খুশি করিয়া নাও। তোমার স্বামী যদি একবার যদি মুস্কি হাসি আনাইতে পারো, আমার রসুল বলল দাখালাতিল জান্নাত, সেই মেয়েটা সর্বপ্রথম জান্নাতে যাবে। যেরকম সুবহানাল্লাহ। কিন্তু বাবা বর্তমান যুগের নারীরা তোমাদের পূর্ব চামটা নাইবা আমাদের আসামের মধ্যে আছে। হাই আল্লাহ, স্বামী বাড়িতে গেলে কোনোদিন স্বামীর মনটা জয় করতে পারে না। জোরে কোন ঠিক না ঠিক? স্বামী যদি কালে ভালে ব্যবসার লস খায়, খাবার পায়, দুনিয়াতে ব্যবসার আয় উন্নতি হবে, লাভ লস হবে। এদিক কালে ভালে যে কয় বিবি রে, এবার আলুর মার্কেটে আজকে একটি রাখে, 20,000 লস হল, 30,000 খাওয়া আমি ভালোই পাইছ, 40,000 খাওয়া, যেরকম ঠিক না ঠিক। আরে রসুল বলছে ওই কথা বলে নাই, রসুল বলছে মা তোমার স্বামী যে তোমার কাছে মনের আবেগ দুঃখ প্রকাশ করে, তুমি তাকে ধৈর্য দিয়ে তাকে সবুর দেওয়া, বলো স্বামী গো পৃথিবীতে লাভ লোকসান হবে, এবার আল্লাহ লোকসান দিয়েছে, পরবর্তী আল্লাহ তোমাকে লাভ দেবে। কিন্তু বাবা ওই স্বামীটা কোনদিন কষ্ট পাবে? পাবে না। এটা হলো মেয়েদের, এটা আকলা। আল্লাহ রসুলের স্ত্রী মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা, নবীজি যদি কোনো দিকে আসেন, কোনো পাক থেকে আসেন, নবীর স্ত্রী মা আয়েশা এত গুণবতী নারী ছিলেন, নবীজি বাড়ি আসলে নবীজির হাতগুলো আগে বলাইতো, আঙুলগুলো এই নগুলগুলো আগে বলে দিত, নবীর চেহারাটার মধ্যে হাত লাগিয়ে দিত। আয়েশাকে রসুল বলছে, আয়েশা রে, আমি বাড়ি আসলে তুমি আমার দিকে তাকাও কেন, আমার হাতগুলো বোলাও কেন, আমার চেহারার দিকে তুমি বারবার তাকাও কেন? হযরতে মা আয়েশা আম্মা জন বলছে, ওগো নবী, আপনি যখন বাড়ি আসেন আপনার দিকে তাকাইলে, আপনার শরীরটা বোলাইলে আমার আয়েশার কলিজাটা ঠান্ডা হয়ে যায়। যেরকম সুবহানাল্লাহ। আর বর্তমান যুগের নারী, মা রে মা, তোমার স্বামীর মাথার তাকে গেঞ্জি ভিজে গেছে, এত কষ্ট। তুমি যদি স্বামী বাড়ির সবার সাথে বলো, স্বামী গো আধা ঘন্টা আমার কাছে বসো, আমি বিছনটা দিয়ে হাঁকা দেব, আপনার শরীরটা সুস্থ পরে তোমার আমি বাথরুমের পানি তুলে দেব। ওই স্বামীটা যদি সারাদিনও না খায় রে সোনা, বিবির কথায় বেচরা কত না শান্তি পাবে। যেরকম ঠিক না ঠিক? মা বোনেরা আমারা শুনে রাখো মা, মা গো তুমি যদি জান্নাত যাইতে চাও মা, বিশ্ব নবী রাসূলুল্লাহ বাড়িতে একদিন আসিয়া দেখে নবীজির প্রথম স্ত্রী হযরতে খাদিজাতুল কুবরা মনটা মলিন হয়ে বিছানার মধ্যে বসিয়াছে। নবীজি ঘর ঢুকিয়ে বলে, খাদিজা রে, তোর মনটা এত মলিন কেন বোন? বল তোমার কি হয়েছে, তুমি চোখ দিয়ে পানি ছাড়ি দিয়ে কেন কাঁদতেছো? আমি নবী বাড়িতে ছিলাম না। ওগো খাদিজা, তোমার চোখের পানি কেন টপ টপ করে বলেতেছে? হযরতে খাদিজা নবীজির হাতটা ধরে বলছে, ওগো নবী, আমার মনে হয় আমি খাদিজা আর দুনিয়াতে থাকবো না গো নবী। ওগো নবী, আমি আপনাকে এত ভালোবাসছিলাম, আমার মনটা কয় আমি বোঝাই আজকে কালকে ভিতরে আমি চলে যাব। ওগো নবী, আমি খাদিজা তোমাকে কেমন করে সারি যাব গো? ওগো সোনা নবী, আমি তোমাকে কয়েকটা প্রশ্ন করতে চাই। নবী বলে, খাদিজা রে, তোমার জীবনে তুমি যত কষ্ট করেছো আমার জন্য রে খাদিজা, তুমি যা প্রশ্ন করবি আমি নবী উত্তর দিয়ে দেবো। বলো কি প্রশ্ন আছে? মা খাদিজা তোর কোবরা বলছে, ওগো নবী, আমি খাদিজা যদি আজকে মারা যায়, আমার কাপড়ের কাপড় আপনি আনবেন না। নবী বলছে, খাদিজা রে, আমি কি নবী গরিব হয়ে গেলাম, কাফন কিনতে পারবো না? না গো নবী না, আমি খাদিজা কবরকে বড় ভয় করি। ওগো নবী, আপনার শরীরের জুব্বাটা যদি আমার খাদিজার কাপড় হয়ে যায়, আমি খাদিজা কবরে গেলে কবরে ভয় থাকবে না। যেরকম সুবহানাল্লাহ। কত বড় চিন্তা করছে। নবী বলছে, খাদিজার কি কথা আছে? ওগো নবী গো, আমি খাদিজা যখন কবরে চলে যাব, সবাই আমাকে মাটি দিয়ে মাটি দিয়ে চলে যাবে। ওগো নবী, আপনি আমার মহব্বতের নবী হন, আমাকে ছাড়ি আপনি যাবেন না। নবী বলছে, খাদিজা রে, আর কি প্রশ্ন? ওগো নবী, মুনকির নকির কবরে আসবে, আমি সওয়াল জবাব দিতে পারবো না গো নবী। আমি খাদিজা কবরে শুয়ে থাকবো, আপনি উপর থাকি মুনকির নকির জবাবটা উত্তর দিয়ে দিবি। ওগো নবী, আমি তোমার কাছে তিনটা প্রশ্ন দাবি করলাম। নবী গো, আমি খাদিজা বড় কবরকে ভয় করি। আজকে যদি মুসলমানের মেয়ে যদি কবরকে ভয় করত, আজকে মুসলমানের মেয়ে যদি কবরে চিন্তা করত, তাহলে মুসলমানের মেয়ে হয়ে কোনোদিন নিজের চেহারাটাকে উলঙ্গ অবস্থা হয়ে ওই কবরস্থানের সামন দিয়ে কোনোদিন যেত না। যদি কোন ঠিক না ঠিক। আজকে নিজের দেহটাকে বেগুনা পুরুষকে দেখাইতো না। মা, এই রূপ, এই দেহ, এই সৌন্দর্য তোমার স্বামী ব্যতীত যাতে অন্য বেগুনা পুরুষ দেখে না।
আল্লাহ নবী একদিন বিবিগণ নিয়ে গল্প করতেছিলেন, এমন সময় একজন সাহাবী এসে ডাক মারছে, রসুলুল্লাহ বাড়িতে আসেন, ইয়া হাবিবুল্লাহ বাড়িতে আসেন। আল্লাহ নবীর কানের মধ্যে আওয়াজ গেলেন। নবী বিবিগণকে বললেন, তোমরা আমার খিজমত বাদ দিয়ে একটু আড়াল হয়ে যাও, একটু আড়ালে থাকো। তখন একজন স্ত্রী বলল, ইয়া রসুলুল্লাহ, আমরা কেন আড়ালে যাব? আমরা তোমার তো স্ত্রী হই, আমরা তোমার সর্ব অঙ্গ খিজমত করতে পারি। নবী বলছে, না বিবিরা, আমার বাইরে বাইরে একটা মানুষ আসছেন, তিনি অন্ধ, চোখে দেখে না, আমার একজন সাহাবী, তার নাম আব্দুল্লাহ উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি আমার বাহিরে দাঁড়িয়ে আছে, ওনাকে ঘরের মধ্যে আসতে দাও, তোমরা একটু আড়ালে হয়ে পর্দা হয়ে থাকো। আরে হযরত আয়েশা বলো, গো নবী, না না, আব্দুল্লাহ উম্মে মাকতুম যদি অন্ধ হয়, চোখে যদি না দেখে, আমরা তোমার স্ত্রী গো নবী গো, তোমার আড়াল হয়ে থাকা লাগবে না, আমরা আগা হয়ে থাকবো, কথা বলবো না। আব্দুল্লাহ ইবনে মাকতুম অন্ধ সাহাবী তো বুঝতে পারবে না আমার নবীর স্ত্রী এখানে দাঁড়িয়ে আছে কিনা, উনি তো চোখে দেখে না। নবী বলছে, না না, ও বিবিরা রে, আব্দুল্লাহ উম্মে মাকতুম চোখে না দেখতে পারে, তোরা বিবিরা তো তাকে দেখতো, তাকে তো তোরা দেখতে পারবি। ও বিবিরা না না, তোরা না দেখতে পারে আব্দুল্লাহ উম্মে মাকতুম, তোরা দে তো চোখ দিয়ে দেখো, তোদের জন্য দেখার জন্য হারাম হয়ে যাবে। আর বর্তমান যুগে নারী রে সোনারা চোখে দেখে, চোখ দিয়ে দেখে কেনে, হায় রে কত স্টাইল বাজার, টাইগার বাজার, কত বিগ বাজার, কত এম বাজার, শ্যাম বাজার, জাদু বাজার। কুচবিহারে দেখবেন বাবা, ওই যে খাকড়া বাড়ি পর আগে স্টাইল বাজার আছে, বিগ বাজার আছে, টাইগার বাজার আছে, ধুপড়ি টাউনেতে এম বাজার আছে। হায় রে কত মুসলমানের মেয়ে রে, কবরকে যদি ভয় করতো বাবা, ওই রকম পাতলা কাপড় পিনে স্টাইল বাজারে, বিগ বাজার, টাইগার বাজারে গেত না, যেরকম ঠিক না বেঠি, কোনোদিন গেত না। মুসলমানের ঘরে জন্ম নিয়ে মুসলমান হওয়া যায় না। কেন মা? আল্লাহ পর্দাটা ফরজ করে দিয়েছে, নফল সুন্নত না। মা নামাজ পড়া যেমন ফরজ, রোজা রাখাও যেমন ফরজ, মা নারীদের পর্দা রাখাটা হচ্ছে আল্লাহ ফরজ করছে। আজকে কত মেয়ে আছে কবরস্থানে সামন দিয়ে যায়, আব্বারে দেখতে পাবেন মাথার কাপড় নাই। খবরদার মা, আম্মা তোরও একদিন কবর ওই জায়গার মধ্যে হয়ে যাবে।
শোনাচ্ছেন মা বোনেরা, আম্মারা শুনে রাখো আম্মারা, হযরতে খাদিজাতুল কুবরা যখন দুনিয়া থেকে চলিয়া যায়, আমার রসুল কান্দে রে। খাদিজা নবীজির প্রথম জীবনের স্ত্রী গো। আয় খাদিজা, সাহাবা আজমান যখন কবর দিয়ে সাহাবীরা বাড়ি মুখে মুখে হয়ে যায়, আব্বা বলে রাখবেন রে, তখন মানুষ যতক্ষণ জানাজার হয় নাই অতক্ষণ ওই লোকটার গুণ ভালোবাসা সবকিছু চরিত্রের কথা লোকগুলো আলোচনা করে। যখন এই লোকটাকে মিনহা খালাকুনাকুম বলার পরে মাটি দেওয়ার পরে দেখবেন ওই লোকগুলা বাড়ি মুখে বাইক নিয়ে সাইকেল নিয়ে যায়, বাজার মুখে যায়, দুনিয়ার কাজে ব্যস্ত হয়ে যায়। এই কবরবাসীর কথা আর অন্তরে আনে না। যেরকম ঠিক না বিঠি? যতক্ষণ জানাজার হয় নাই অতক্ষণ দেখবেন গুরুবে গুরুকে বসে ভাই লোকটা কি শরীর আছিল। হ্যাঁ, যখন মাটি দিয়া এক মাইল আধা মাইল 200 গজ পার হয়ে যায়, তখন একে বাবুরে আলু খেয়ে স্প্রে করা খাবি, ঠিক না ঠিক? হ্যাঁ, শোনার চানার আমার মা বোনেরা শুনে রাখো, হযরত আবু বকর উমরকে ডেকে ডেকে বলে, উমর, আমরা সবাই চলে আসলাম, বিশ্ব নবীকে এখনো আসে না, আমার নবীকে রে এখনো খাদিজার কবরের চতুর্দিকে কেন দাঁড়ে ঘুরি ঘুরি বেড়ায়? আমার নবী ওয়াদা দিছে, খাদিজা সবাই মাটি দিয়ে যেতে পারে, আমি কিন্তু যাব না, খাদিজা ওয়াদা দিলাম। আবার নবী কবরের চতুর্দিকে ঘুরে খাদিজাকে কথা দিছিলাম, আমি এনাকে ছাড়িয়া যাব না। মনকির নকি সওয়াল জবাবের উত্তর নবীজিকে দিছে দায়িত্ব হযরতে খাদিজাতুল কুবরা। আল্লাহ কত কান্দার থেকে নবী রে, হায় রে আল্লাহ ডেকে ডেকে বলে, জিবরাইল রে যা যা রে জিবরাইল তুমি যা, আমার নবী দোস্ত হাবিবকে যা বলিয়ে দে রে জিবরাইল, আমার নবী এত কষ্ট করতেছে কেন, খাদিজার জন্য মায়া বাড়িতে যায় না কেন? রে জিবরাইল, আমার নবী মোহাম্মদকে যা বলিয়ে দে, খাদিজার কবরের কাছে আর দাঁড়িয়ে থাকা লাগবে না। ও জিবরাইল রে, আমার নবীকে বলি দিস, খাদিজার কবরের সওয়াল জবাব, মান রাব্বুকা মান দীনুকা মান নাবিয়ুকা, এই সওয়াল জবাবের উত্তর আমি আল্লাহ দিয়ে দেব। জোরে কোন সুবহানাল্লাহ। নাই তাকবীর।
আব্বারা, মুসলমান যদি এই কথা বুঝতো তাহলে মুসলমান কোনোদিনও, ওই মুসলমানের মেয়ে কোনোদিনও নিজের পর্দাকে নষ্ট করতো না, নিজের চেহারাটাকে নষ্ট করতো না, নিজের জীবনটাকে ধ্বংস করতো না, যদি কবরের কথা স্মরণ থাকতো। ধরে কোন ঠিক না বেঠিক? আম্মা আমার সোনার চানারা, আম্মা গো শুনে রাখেন মা, এই কবর তোমাদের পৃথিবীর বুকে মা সর্বপ্রথম মঞ্জিল হয়ে দাঁড়াবে। কবরে যদি ভালো মা রেজাল্ট হয় মা, তোর মিজানের রেজাল্ট ভালো হবে। মিজানে যদি রেজাল্ট ভালো হয় মা, তোর ফুলসেরাতে রেজাল্ট ভালো হবে। মা তোর যদি ফুলসেরাতে রেজাল্ট ভালো হয় মা, তোর হাসরের রেজাল্ট ভালো হবে। যেরকম সুবহানাল্লাহ।